রেল দুর্ঘটনাতে আহত ফরাক্কার যুবক, উৎকন্ঠায় পরিবার। গতকাল ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় জখম হয়েছেন মুর্শিদাবাদ ফরাক্কার অজিত মণ্ডল। সেই খবর বাড়িতে পৌঁছলেও কিন্তু বাড়ির আর্থিক অবস্থা এতটাই খারাপ, তাকে দেখতে যাওয়ার পরিস্থিতি হয়ে ওঠেনি পরিবারের। অজিত মণ্ডল পেশায় সবজি বিক্রেতা এবং স্ত্রী বিড়ি বেঁধে সংসার চালান তিন ছেলে মেয়ে নিয়ে। পরিবার সূত্রে জানা যায়, এই মাসের 12 তারিখে সে একজন রোগীকে নিয়ে জলপাইগুড়ির একটি আশ্রমে গিয়েছিলেন। গতকাল দুপুরে কাঞ্চনজঙ্ঘা ট্রেন ধরে বাড়ি ফেরার কথা ছিল, সেই অনুযায়ী ট্রেনে চেপেছিলেন তিনি। তারপর সকাল 10টায় একটি অচেনা নম্বর থেকে বাড়িতে ফোন আসে, অজিত মণ্ডল গুরুতর জখম, ট্রেন দুর্ঘটনা। তারপর থেকেই পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়েন অজিত মণ্ডলকে নিয়ে। কিন্তু পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে তাকে দেখতে যাওয়ার পরিস্থিতি নেই। এই ঘটনার পর থেকে পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছে। কবে ফিরে আসবে তার দিকে তাকিয়ে আছেন পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সেই বিড়ি ছেড়ে কিন্তু কান্নায় ভেঙে পড়ে এবং গতকাল থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত সেই বিড়ি কিন্তু সেই অবস্থায় রয়েছে। পরিবারের পুরো কান্নায়।
গেছে জলপাইগুড়ি।
একদমই তাই, ওনার স্ত্রী যে বক্তব্য যে আর্থিক সমস্যা প্রচুর, তারা টাকার জন্য কিন্তু
সবজি এখন অব্দি ওদের কাছে 10টা টাকা নেই যে কোনো কিছু কারো থেকে না খেতে পাড়া প্রতিবেশীরা দিচ্ছে বলে ওরা খেয়ে বেঁচে আছে।
আমি টাকা লেগে যেতে পারি না।
এদের পিছনে কোনো মানে গাইডনেসই নাই, 10টা টাকা নেই যে বাড়িতে এরা কিছু করবে।
এনার স্ত্রী বলছেন যে ওনার আর্থিক টাকার জন্য উনি যেতে পারছেন না, তাহলে কি একটু এগিয়ে আসবেন?
অবশ্য আমরা চাইবো সরকারের কাছে, আমরা চাইবো সব প্রতিবাসীদের কাছে যারা কিছু হেল্প করে দিলে আমরা যাতে ওদেরকে নিয়ে যেয়ে ওখানে পৌঁছাতে পারি এবং সরকার যা আছে এরা যাতে এদেরকে দেয় কিছু।
তারা সব দিক থেকে কিন্তু পাশে দাঁড়াবে। এটা মাথা।
কেউ যায়নি, মানা করছে, বলছে কেউ আসিস না, অন্য জন ফোন করে বলছে। এখন বলছি ভালো আছে, পাটা দেখাই না আমাকে, খালি মুখটা দেখাইছে, পা দেখতে দেয় না।
গামছা দিয়ে ঢাকা আছে বল।
পাটা গামছা দিয়ে
ট্রেনে কবক্ষণ থেকে ওরকম ট্রেনে এরকম উল্টাইছে, আগে এরকম হইতো না।
ও হসপিটাল আছে, হ্যাঁ জলপাইগুড়ি হসপিটাল আছে, আসেনি এখন, ছাড়বে না বলছে, দুই একদিন রাখবে আরো, বলছে ভালো নাই। হ্যাঁ হুম হ্যাঁ দেখো ও অবস্থা ওর ভালো নাই, খুবই খারাপ আছে। আমরা কেউ যেতে পারছি না ওর কাছে। বলছি।